ওকে, আমরা আজকে প্রবলেম নাম্বার সেভেন স্টার্ট করব। হচ্ছে following information obtained from the books of Navana Limited for the month ended January thirty first two thousand seventeen. দুই হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বরে নাভানা কোম্পানির আমাদের কাছে ইনফরমেশন নিচে দেওয়া আছে। প্রথমে বলছে র মেটেরিয়ালস ইউজড এক লক্ষ টাকা। তাহলে কিন্তু আমরা ইউজ থেকে শুরু করবো অঙ্কটা। ডিরেক্ট লেবার দেওয়া আছে পঞ্চাশ percent of raw material used, অর্থাৎ র মেটেরিয়াল ইউজড পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে ডিরেক্ট লেবার। এরপরে হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড ষাট পার্সেন্ট অফ ডিরেক্ট লেবার, অর্থাৎ ডিরেক্ট লেবারের ষাট পার্সেন্ট হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড। এরপরে বলছে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড বিশ পার্সেন্ট অফ প্রাইম কস্ট, অর্থাৎ প্রাইম কস্ট যা বেরোবে ওটার বিশ পার্সেন্ট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড। এরপরে বলছে সেলিং ওভারহেড বিশ পার্সেন্ট অফ ফ্যাক্টরি কস্ট, অর্থাৎ ফ্যাক্টরি কস্টের বিশ পার্সেন্ট হচ্ছে সেলিং ওভারহেড ধরতে হবে। প্রফিট আছে তিরিশ percent of total cost, total কস্টের তিরিশ পার্সেন্ট হচ্ছে প্রফিট। বলছে determine the amount of V A T if the rate is পনেরো পার্সেন্ট। আমাদের এখানে ভ্যাট নির্ণয় করতে বলেছে, যেখানে ভ্যাটের রেট কত পনেরো পার্সেন্ট। পারবেন কি পারবেন না?
পারবো স্যার।
অঙ্ক কিন্তু অনেক পার্সেন্টেজ দিয়ে আমাদেরকে ভয় ধরায় দিয়েছে, ঠিক আছে, কিছুই না।
পারবো স্যার।
আমরা প্রথমে লিখবো র মেটেরিয়াল ইউজড এক লক্ষ টাকা। আমাদের বলেছিল যে ডিরেক্ট লেবার হচ্ছে র মেটেরিয়াল ইউজড এর পঞ্চাশ পার্সেন্ট, তার মানে কি র মেটেরিয়াল ইউজ যদি এক, এক লক্ষ টাকা হয়ে থাকে তাহলে ওটার পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আমাদের ডিরেক্ট লেবার, তাহলে আমরা ডিরেক্ট লেবার ওটার পঞ্চাশ পার্সেন্ট করে দিলাম পঞ্চাশ হাজার, তাহলে টোটাল এক লাখ পঞ্চাশ হাজার প্রাইম কস্ট। এরপরে কি বলেছে ফ্যাক্টরি ওভারহেড ডিরেক্ট লেবারের ষাট পার্সেন্ট, ডিরেক্ট লেবার আমাদের যা হয়েছিল পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজারের ষাট পার্সেন্ট হচ্ছে কি আমাদের ফ্যাক্টরি ওভারহেড তিরিশ হাজার, তাহলে এক লাখ আশি হাজার, এটা হচ্ছে ওয়ার্কিং কস্ট, ঠিক আছে, ওয়ার্ক কস্ট বা ফ্যাক্টরি কস্ট এক লাখ আশি হাজার। এরপরে কিন্তু আমাদের আহ, কি বলেছে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড, সেলিং ওভারহেড, এখানে কিন্তু ওই যে ওয়ার্কিং প্রসেস, তারপরে হচ্ছে তোমার ফিনিশ গুডস, ওইগুলো কিন্তু এখানে নাই, সো আমরা এগুলো দিব না। তাহলে অ্যাড হচ্ছে কমার্শিয়াল এক্সপেন্স, কমার্শিয়াল এক্সপেন্সের ভিতরে বলছে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড এক লক্ষ পঞ্চাশ হাজারের বিশ পার্সেন্ট, আর একটা হচ্ছে সেলিং ওভারহেড এক লক্ষ আশির বিশ পার্সেন্ট, তাহলে তিরিশ হাজার আর ছত্রিশ হাজার টোটাল হচ্ছে ছেষট্টি হাজার, ঠিক আছে। টোটাল এক্সপেন্স হচ্ছে কত আমাদের, বা টোটাল কস্ট হচ্ছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এটার উপরে আমরা এখন প্রফিট ধরবো, অ্যাড হচ্ছে প্রফিট থার্টি পার্সেন্ট, ঠিক আছে, তিয়াত্তর হাজার আটশো। আমাদের বলেছিল যে প্রফিট হচ্ছে তিরিশ percent of total cost, total cost যা হবে তার তিরিশ পার্সেন্ট, তাহলে আমাদের টোটাল কস্ট, ঠিক আছে, টোটাল কস্ট দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, ওটা তিরিশ পার্সেন্ট, তাহলে তিয়াত্তর হাজার আটশো। তাহলে সেলিং প্রাইস এক্সক্লুডিং ভ্যাট, আমরা ভ্যাটটা পেয়ে গেছি। আশা করি ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, আমরা কি পেয়েছি? সেলিং প্রাইসটা পেয়েছি এক্সক্লুডিং ভ্যাট। এখন আমরা ভ্যাটটা নির্ণয় করবো। ভ্যাট পেয়েবল সমান সমান আমরা সেলিং প্রাইসের উপরে পনেরো পার্সেন্ট ধরবো আর ইউজডের থেকে বের করবো, ঠিক আছে? কারণ পনেরো পার্সেন্ট এটার ভিতরে অন্তর্ভুক্ত করা আছে, ওইটা থেকে আমরা পনেরো পার্সেন্ট আলাদা করবো, তেরো হাজার চুয়াল্লিশ। তাহলে টোটাল হচ্ছে কি আমাদের চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা, ঠিক আছে? ক্যালকুলেশন ভ্যাট হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা। আশা করি ক্লিয়ার হয়েছে। ওকে, আচ্ছা, এবার আমরা প্রবলেম নম্বর এইটে চলে যাব। বলছে At the thirty December two thousand eighteen, the information regarding production and sales of Beximco Limited are as follows. Purchase of raw materials হচ্ছে চার চল্লিশ হাজার, নিট ওয়েজেস হচ্ছে দশ হাজার, ইন্ডাস্ট্রিয়াল এক্সপেন্ডিচার হচ্ছে দশ হাজার, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্ডিচার হচ্ছে বারো হাজার, এক্সপেন্ডিচার ফর সেলস হচ্ছে আট হাজার। বলছে the company sells all of its goods adding twenty-five percent profit with total expenditure. বলছে এই কোম্পানি টোটাল এক্সপেন্ডিচারের উপরে পঁচিশ পার্সেন্ট প্রফিট ধরেও পণ্য বিক্রয় করে, তার মানে টোটাল কস্টের উপরে। বলছে its starting stock of raw materials and finish goods are টাকা বারো হাজার অ্যান্ড ষোলো হাজার রেসপেক্টিভলি। আচ্ছা, এখানে স্টার্টিং স্টক এটা দ্বারা কি বোঝাচ্ছেন আপনারা?
Opening goods.
Opening, starting মানে কিন্তু ওপেনিং। তাহলে ওপেনিং স্টক হচ্ছে কত? Stock of raw materials, opening stock of raw materials হচ্ছে বারো হাজার, আর ওপেনিং ফিনিশ গুডস তাহলে কত? ষোলো হাজার। ওকে, আচ্ছা, এন্ডিং র মেটেরিয়ালস আট হাজার আর এন্ডিং ফিনিশ গুডস হচ্ছে চার হাজার respectively. If VAT is
ষোলো হাজার টাকা।
if if V A T is imposed at পনেরো পার্সেন্ট, বলছে ভ্যাটের পরিমাণ যদি পনেরো পার্সেন্ট হয়, calculate the total amount thereof. তাহলে দেখেন আমরা অঙ্কটা রেডি করি। আমাদের Beximco Limited value added tax for thirty December two thousand eighteen, opening raw materials আছে হচ্ছে আমাদের বারো হাজার, অ্যাড হচ্ছে পারচেস অফ র মেটেরিয়ালস চল্লিশ হাজার, তাহলে আমাদের টোটাল হয় বান্ন হাজার। এটার নাম হচ্ছে raw materials available for use. এখান থেকে বলছে লেস হচ্ছে ক্লোজিং র মেটেরিয়ালস আট হাজার টাকা, তাহলে আমাদের হবে raw materials available for use. আগেরটা ছিল ইউজ, এখন হচ্ছে ইউজড। এরপরে বলছে add net wages, net wages হচ্ছে দশ হাজার, আমাদের প্রশ্নে সরাসরি দেওয়া ছিল নিট ওয়েজেস। আচ্ছা, তাহলে পাইলাম প্রাইম কস্ট, প্রাইম কস্টের সাথে ফ্যাক্টরি কস্টটা যোগ করবো, ফ্যাক্টরি কস্টের ভিতরে একটা আছে ইন্ডাস্ট্রিয়াল এক্সপেন্ডিচার দশ হাজার, তাহলে পাচ্ছে ফ্যাক্টরি কস্ট বা ওয়ার্ক কস্ট চৌষট্টি হাজার। এর সাথে আমরা অ্যাড করবো বিগিনিং ফিনিশ গুডস আর লেস করবো এন্ডিং ফিনিশ গুডস, তাহলে কস্ট অফ গুডস পেয়ে যাবো। কস্ট অফ গুডস সোল্ডের সাথে কমার্শিয়াল এক্সপেন্স দুইটা আছে, দুইটা যোগ করে দেবো, তাহলে টোটাল এক্সপেন্ডিচার। এখন আমরা প্রফিটটা যুক্ত করে দেবো, প্রফিটটা যুক্ত করলে আমরা কি পেয়ে যাব? আমরা সেলিং প্রাইসটা পেয়ে যাব, ঠিক আছে। এখন আমরা ভ্যাট নির্ণয় করবো, যে ভ্যাট পেয়েবল সমান সমান আমরা সেলিং প্রাইসের উপরে ভ্যাট ধরবো পনেরো পার্সেন্ট, আর ইউজডের ভিতরে ভ্যাট অন্তর্ভুক্ত করা আছে ওটা থেকে পনেরো বা একশো পনেরো আমরা ক্যালকুলেশন করে দেব, ঠিক আছে। এখানে উনিশ জন স্টুডেন্ট আছে। আলহামদুলিল্লাহ, আমাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে মানে এই যে তোমার প্রথম মাস পরীক্ষা কিন্তু গত মাসে তোমাদের শেষ হয়েছে, প্রথম মাস কিন্তু এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টটা আমাদের পঞ্চাশ জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। এই পঞ্চাশ জন আপনারা রেগুলার ছয় মাস ক্লাস করবেন, দেখবেন আপনাদের সিলেবাস কমপ্লিট, ঠিক আছে। ছয় থেকে সাত মাস, সাত মাস ধরে নেন, কারণ মাঝে একটা রমজান আছে তো, রমজানে অনেকে পড়তেছেন, আমাদের কিন্তু ক্লাস চলমান থাকবে রমজানে। তো আপনি সাত মাস যদি কন্টিনিউ করেন আপনার সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার কিন্তু রিল্যাক্সে জাস্ট আপনি রিভিশন দিবেন শুধুমাত্র, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ স্যার।
তাহলে দেখবেন ভালো হবে।
স্যার, একটা কোয়েশ্চেন ছিল।
হ্যাঁ, কি করছেন?
স্যার, ওই অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেটিভ আর সেলিং এক্সপেন্সটা এক্সপেন্সটা আলাদা আলাদা না দিয়ে ওই সবগুলো এক্সপেন্স যদি কমার্শিয়াল এক্সপেন্সে লিখি, তাহলে স্যার অঙ্ক কি ভুল দিবে?
আপনার অবশ্যই মার্ক দিবে, কিন্তু আপনার কমার্শিয়াল এক্সপেন্সটা শিরোনাম দিয়ে ওটার অধীনস্থ এই দুইটাকে দেওয়া আপনার জন্য খুবই ভালো। কারণ দেখেন আপনার প্রশ্ন, আপনার প্রশ্নে কিন্তু কমার্স
আচ্ছা, গুলিয়ে ফেলি কোনটা কোন এক্সপেন্স হয়, কোনটা অ্যাডমিনিস্ট্রেটিভ কোনটা।
হচ্ছে, আপনার প্রশ্নে কিন্তু কমার্শিয়াল, ও আপনি যেটা বলছেন যে ভাইয়া কমার্শিয়াল আর এক্সপেন্ডিচার ফর সেল এই নামগুলো নাই, কিন্তু বিভিন্ন খরচ মানে এটার অন্তর্ভুক্ত বিভিন্ন খরচগুলো দেওয়া আছে, ওইগুলো আমি সরাসরি কমার্শিয়াল এক্সপেন্সের ভিতরে দিতে যাচ্ছ, তাই তো? এরকম তো। হ্যাঁ, তুমি দিলে হবে।
হ্যাঁ, ওই মানে আলাদা করে আলাদা করে অ্যাডমিনিস্ট্রেটিভ আর সেলিং এক্সপেন্সের নাম না দিয়ে।
হ্যাঁ, দিলে হবে, হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার।
আচ্ছা, তাহলে এটা নিয়ে তো কারো কোনো সমস্যা নেই। আমরা কত নম্বর করলাম? আট নম্বর নিয়ে কোনো সমস্যা নাই, আছে? সমস্যা নেই।
না স্যার।
আমরা নয় নম্বরে চলে যাব। বলছে the information relating to production and sales of Apsara Company Limited for the year ended December thirty first two thousand twenty two are furnished below. Beginning inventories, raw materials আছে আমাদের, ফিনিশ গুডস আছে। তার মানে এটা কিন্তু beginning raw materials, beginning finish goods. এরপরে বলছে ending raw materials, ending finish goods. বলছে raw materials purchase during the year, চলতি বছরে কাঁচামাল ক্রয় করেছে, ফ্যাক্টরি কস্ট আছে, ডিরেক্ট ওয়েজেস আছে, অফিস এন্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে, সেলস এন্ড ডিস্ট্রিবিউশন এক্সপেন্স আছে। বলছে মেশিন পারচেস, মেশিন ক্রয় করেছে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে। এই যে মেশিন পারচেস করেছেন এটা কিন্তু আপনাদের আসবে না, এটা কোথায় যাবে? এটার উপরে ডেপ্রিসিয়েশন হবে, কিন্তু এটা আপনাদের অঙ্কে আসবে না। আচ্ছা, দশ percent depreciation is charge on the purchase price of the machine. বলছে আপনি যে মেশিনটা কিনেছেন ওটার উপরে দশ পার্সেন্ট ডেপ্রিসিয়েশন ধরতে বলেছে। The goods are sold at twenty five percent profit on production cost. আমাদের গুডসটা বিক্রয় করা হবে পঁচিশ পার্সেন্ট প্রফিট যুক্ত করে, কিসের উপরে? ঠিক আছে, বলছে the goods are sold at twenty percent profit on production cost, production কস্টের উপরে।
ওকে, হচ্ছে রিকোয়ারমেন্টে if VAT rate is পনেরো percent, find out the VAT liability of the company. হচ্ছে ভ্যাটের পরিমাণ যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে ভ্যাটের পরিমাণটা নির্ণয় করো। খুবই সহজ অঙ্ক। আমাদের প্রথমে ওপেনিং র মেটেরিয়ালস, তার সাথে অ্যাড পারচেস হয়ে গেছে, তারপরে আমরা ক্লোজিং র মেটেরিয়ালসটা মাইনাস করে দিব, তাহলে আমরা র মেটেরিয়াল ইউজটা পেয়ে যাব। এখানে কিন্তু এরা ডি দেয় না, আপনি এটাকে ডিও দিতে হবে, ঠিক আছে। আমরা র মেটেরিয়াল ইউজটা পেয়ে গেছি। দেখেন আপনার টাকার পরিমাণ বড় দিলে কিন্তু আপনার বিপদ হবে। দেখেন এই জায়গায় দেখছেন এক কোটি টাকা দিচ্ছে, মানে লিখতে যেয়ে কিন্তু অনেক সময় আপনি ভুল করে ফেলবেন, কিন্তু এই পরীক্ষা হলে এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে ভুল করা যাবে না। এর সাথে আমাদের কি আছে, ডিরেক্ট ওয়েজেস আছে, প্রত্যক্ষ মজুরি, তাহলে প্রাইম কস্ট পেয়ে গেছে। এর সাথে ফ্যাক্টরি ওভারহেড আছে, ফ্যাক্টরি ওভারহেড একটা আছে নিজে, আর একটা ডেপ্রিসিয়েশন আর মেশিনারি আছে, এটা আমরা বের করে নিয়ে এসেছি, এটাকে দেখাই দিব আমরা কতটুকু ডেপ্রিসিয়েশন এখানে দেখাই দিব। তাহলে আমাদের হয়ে যায় কত, পনেরো লক্ষ টাকা। আচ্ছা, তাহলে আমাদের টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট হচ্ছে এক কোটি তিরিশ লক্ষ পঁচাত্তর হাজার। ওপেনিং স্টকটা আমরা যোগ করে দিয়েছি, ক্লোজিং স্টকটা আমরা বিয়োগ করে দিয়েছি, কস্ট অফ গুডস সোল্ড পেয়ে গেছি। এরপরে অ্যাড হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে দুইটা, আমরা এটা কমার্শিয়াল এক্সপেন্স শিরোনাম দিব, দিয়ে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স দেখাবো আর সেলিং ওভারহেড দেখাবো। তাহলে টোটাল কস্ট আমরা পেয়ে গেলাম। এর সাথে বলছে অ্যাড প্রফিট পঁচিশ পার্সেন্ট, আমরা প্রফিটটা দিয়ে দিলাম। তাহলে ভ্যাট চার্জ ভ্যালু, করযোগ্য সরবরাহ মূল্য, ঠিক আছে। আমি বলেছিলাম যে এটা এখানে না দেওয়াই ভালো, ঠিক আছে, আপনারা শুধু এই পর্যন্ত করেন, এরপর আপনারা ভ্যাট নির্ণয় করবেন, ঠিক আছে। এরপরে আপনারা ভ্যাট নির্ণয় করে ফেলেন, ঠিক আছে। ভ্যাটটা নর্মালি যেভাবে নির্ণয় করতে হবে ভ্যাট নির্ণয় করলে হবে। আমাদের নয় নম্বর শেষ। এই দশ নম্বর অঙ্কটা আমি আলোচনা করব না, এই দশ নম্বর অঙ্ক আপনাদের হোমওয়ার্ক থাকবে, এটা নিজেরা পড়বেন, নিজেরা পড়ে নিজেরা নিজেরা এটা আলোচনা করে এটা হোমওয়ার্ক করবেন। আমি নেক্সট ক্লাসে এগারো থেকে শুরু করব, এগারো বারো তেরো, তিনটা তিনটা করে থাকবে, ঠিক আছে। প্রত্যেক ক্লাসে আমরা তিনটা করে অঙ্ক করব। তাহলে অনেক অঙ্ক করে এলাম, কিন্তু কিন্তু বেশি যায় নাই, সময় কিন্তু মাত্র পনেরো মিনিট গেছে।
স্যার, কিছু কোশ্চেন ছিল আমার।
হ্যাঁ বলেন ভাইয়া।
এইখানে যে আমরা র ম্যাটেরিয়ালের সাথে স্যার ওয়েজেস আর ট্রেড ইন হচ্ছে আমরা ডিরেক্ট কস্টে না দিয়ে আমরা ওই র ম্যাটেরিয়ালের সাথে অ্যাড করি ওখানে পারচেস, কিংবা যেরকম আমরা পারচেস অ্যাড করি র ম্যাটেরিয়ালের সাথে, আবার হচ্ছে ট্রেড ইনও অ্যাড করি, আবার ওয়েজেসও অ্যাড করছি ওই জায়গাতে। কিন্তু স্যার এগুলো তো ডিরেক্ট কস্টে যাওয়ার কথা। সাত সাত নম্বর স্যার।
দেখি সাত নম্বর, এবার বলো সাত নম্বরে কি হয়েছে?
এই যে আমরা এখানে আপনার হচ্ছে ওয়েজেস আর ফ্রেট ইন, মানে হচ্ছে ক্রয় পরিবহন আর মজুরিটা আমরা তো ডিরেক্ট কস্টের ভিতর পড়ে, প্রত্যক্ষ খরচের ভিতর পড়ে স্যার।
কই ভাই, ফ্রেট ইন কই?
হ্যাঁ, এইখানে ফ্রেট ইন নাই, আমরা আহ, আহ, এক দুই নম্বর অঙ্কের ভিতরে আমরা দেখলাম ফ্রেট ইনটা হচ্ছে স্যার আপনি ও- করাই দিয়েছিলেন আর কি, ওই প্রশ্ন করে বলে করা হয় নাই ওইখানে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ফ্রেট ইন আমরা হচ্ছে আহ, ক্রয়ের সাথে যোগ করেছিলাম। এখন তুমি বলতে চাচ্ছ ভাই ফ্রেট ইন আমি ক্রয়ের সাথে যোগ না করে আমি ওইটা আহ প্রাইম কস্টের উপরে দিব।
হ্যাঁ, ক্রয়ের সাথে যোগ করছিলেন ফ্রেট ইন।
হ্যাঁ, তাও হবে, কোনো সমস্যা নেই, কারণ ওটা তো প্রত্যক্ষ খরচ।
হ্যাঁ, ওটাই বলছিলাম, কারণ হচ্ছে, হ্যাঁ, আমি যখন ফ্রেট ইন আপনার হচ্ছে ক্রয়ের সাথে যোগ করতেছি তখন আমার বাদ দেওয়ার সময় আর ওই ভ্যাট আমরা ভাড়ার উপরে ভ্যাট ধরছে পরে যায়।
ও হ্যাঁ হ্যাঁ, তাও।
র ম্যাটেরিয়াল ইউজড যখন আমরা ওখানে বাদ দিচ্ছি শেষে যায়, ওইখানে যে আমরা কিন্তু ভাড়ার উপরে যে ভ্যাটটা বাদ দেওয়া করছি, ভাড়ার উপর তো ভ্যাট বাদ পড়ে না, ওইখানে আমরা শুধুমাত্র ইউজ এন্ড র ম্যাটেরিয়াল।
হুম হুম, গুড গুড।
জি স্যার, ওটাই।
হুম হুম, তোমার কথা যুক্তি আছে। আমি ওইটা অত ডিপলি চিন্তা করি না এখানে, ঠিক আছে, তোমার কথা এই জায়গায় যোগ, কারণ ম্যাক্সিমাম অঙ্কে থেকে তুমি ফ্রেট ইন পাও নাই, এই জন্য আমি ওইটা চিন্তা করি নাই। কারণ আমরা যদি পার্সেসের সাথে যোগ করে দিই তাহলে তো আমরা র মেটেরিয়াল ইউজড এর উপরেও আমরা যখন ভ্যাট মাইনাস করতেছি, তার মানে পার্সেসের ক্রয় পরিবহনের উপরে আমরা ভ্যাটটা মাইনাস করতেছি, কিন্তু ক্রয় পরিবহনের উপরে তার আমরা ভ্যাট দিচ্ছি না।
জি স্যার।
আমরা শুধুমাত্র পণ্যের উপরে ভ্যাট দিয়ে আসতেছি, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
সো আমাদের ওইটা প্রাইম কস্টের ভিতরে দেখালে বেটার হয়, ঠিক আছে।
জি স্যার।
কিন্তু আমার মনে হয় আপনি ওই পার্সেন্টের সাথে দিলেও আপনার টিচার মার্ক দিবে, কিন্তু ওইটা উচিত না, আমাদের ডিরেক্ট এক্সপেন্সের ভিতরেই দেখানো উচিত ফ্রেট ইনটা। Thank you. ওকে,
তাহলে স্যার ছয় নাম্বারটা ফ্রেট ইনটা স্যার যোগ হবে?
ছয় নম্বরটা।
ফ্রেট ইন স্যার দেওয়া আছে স্যার অঙ্কে, এটা কি যোগ হবে?
না না না, এটা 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 যোগ করার দরকার না।
ঠিক আছে স্যার।
আচ্ছা, এখন ওইটা তুমি যোগ করতে পারো, এইখানে যোগ করতে পারো, ফ্রেট ইন এখানে যোগ করতে পারো, ঠিক আছে। দেখেন, কিন্তু ফ্রেট ইন এই জায়গায় যোগ করতে পারেন, ওই যে ভাইয়া বললো ওই ভাইয়ার সম্মত রেখে আমি বললাম, কিন্তু বইতে কিন্তু এটা করে নাই, বইতে কিন্তু এইভাবেই করেছে, কিন্তু যুক্তিসঙ্গত আমাদের ফ্রেট ইনটা এখানে যোগ করা উচিত। এখন আমার যেটা মনে হয় আপনি এখানে যোগ করলে আপনাকে মার্ক দিবে, আপনি উপরে যোগ করলে আপনাকে মার্ক দিবে, দুই জায়গায় মার্ক দিবে।
আচ্ছা ভাইয়া, তাহলে এখানে যোগ করলে তো আপনার ব্যাটের অ্যামাউন্টটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এখানে যোগ করলে আমাদের ভ্যাটের অ্যামাউন্টটা তখন চেঞ্জ হয়ে যাবে।
না, আপনি যদি এইখানে যোগ করেন, ফ্রেট ইনটা যদি এখানে যোগ করেন, তাহলে কিন্তু এইটার উপরে যে ভ্যাটটা নির্ণয় করি ওইটা কিন্তু পরিবর্তন হচ্ছে না, কারণ এখানে তো আর আমরা পার্সেস যোগ করি নাই, ঠিক আছে? এই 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 অঙ্কে কোনো পরিবর্তন হবে না, কিন্তু অন্য কোনো অঙ্কে তুমি ফ্রেট ইন ডিরেক্টের সাথে যোগ করতে পারবা, ঠিক আছে?